এই শীতের দিনে টুনিমা, আমার শরীরটা খুব খারাপ খারাপ লাগছে। এত ঠান্ডায় কি করি বলতো মা? প্রেশারটাও হাই হয়ে গেছে, একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, একটু ফল ফল করে খেতে হবে জানিস মা। তুই তো অনেক ছোট, তুই পারবি সংসারে এত কাজ সামলা?
মা, আমি তো ছোট, আমি সব পেরে যাব। তোমার শরীর খারাপ হলে আমি কি করব বলো? বাইরে এত ঠান্ডা, কি করে বেরাবো? পাতা হাত করতে হবে তো। ঠিক আছে মা, ঠিক আছে, আমি সব করে নেব। আমার যত কষ্ট হোক মা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি সব ঠিকঠাক করে নেবো।
টুনিমা, আমার জ্বর উঠেছে, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমার মাথা ফাথা ঘুরছে, হ্যাঁ আমার কাঁপ আসছে। টুনিমা তাড়াতাড়ি আয়, আমার শরীরের উপরে একটা কম্বল দিয়ে দে, আমার খুব কাঁপ আসছে, খুব শরীর খারাপ লাগছে। যা মা, একটা ডাক্তার ডেকে নিয়ে আয়, যা মা যা।
যাচ্ছি মা, আমি এক্ষুনি যাচ্ছি। মা, মা, আমি ডাবু ডাক্তারকে ডেকে আনবো।
ঠিক আছে মা, যাও, যেয়ে ডাবু ডাক্তারকে ডেকে নিয়ে এসো, যাও।
এই বলে টুনি ডাবু ডাক্তারের কাছে উড়ে উড়ে যাচ্ছে।
ডাবু ডাক্তার, ডাবু ডাক্তার বাড়িতে আছেন? আমার মায়ের শরীর খারাপ, তোমাকে এক্ষুনি যেতে হবে।
এত ঠান্ডায় আমি বাইরে বের হব না, তুমি অন্য কোথায় দেখো।
ডাক্তারের কথা শুনে টুনি উড়ে উড়ে অন্য ডাক্তারের কাছে যেতে লাগলো।
রানু ডাক্তার, রানু ডাক্তার বাড়িতে আছেন? আমার মায়ের খুব শরীর খারাপ, তোমাকে এক্ষুনি আমাদের বাড়ি যেতে হবে।
এই ঠান্ডায় আমি বাইরে বের হতে পারবো না, রুগীও দেখতে যেতে পারবো না, তুমি অন্য কোথাও যাও। তার উপর তুমি অনেক ছোট, তোমার কথা শুনে আমি কোথায় যাব? কি ব্যাপার টুনি, তুমি এখানে কেন?
আমার মায়ের খুব শরীর খারাপ, তাই আমি ডাক্তারকে ডাকতে এসেছি। ডাক্তারবাবু বলছে এখন যেতে পারবে না। কাকলি দিদি, তুমি কিছু ব্যবস্থা করে দাও।
আচ্ছা টুনি, আমি দেখছি। আমি এখানকার নেতা, আমার কথা না শুনলে ওর বাড়ি এখান থেকে তুলে দেবো। ও কি মনে করেছে? ডাক্তার, এই ডাক্তার, বাইরে আসো, তাড়াতাড়ি আসো, বেশি দেরি করবে না কিন্তু। যাচ্ছি যাচ্ছি, একটু দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি। কে এসছো, কে এসছো? টুনি আর কাকুলি দিদি। কাকুলি দিদি এসছো জানলে তো আমি আগেই বেরোতাম। টুনির মায়ের খুব শরীর খারাপ, তোমাকে এক্ষুনি যেতে হবে টুনিদের বাড়ি। টুনির মায়ের কি হয়েছে দেখে ঠিকঠাক ওষুধ দেবে কিন্তু, বুঝতে পেরেছো? না গন্ডগোল হয়। ডাক্তারবাবু বলেছে একটু পরে যাচ্ছি, তাই টুনি উড়ে উড়ে বাড়ির দিকে যেতে লাগলো। তারপরে ডাক্তারবাবু বাড়িতে টুনির মাকে দেখতে চলে আসলো। প্রচুর জ্বর, প্রেশার তো হাই হয়ে গেছে, শরীর কি করেছো? ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি, তার সঙ্গে একটা ইঞ্জেকশনও দিয়ে দেব, চিন্তা কিছু নেই, ভালো হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ওষুধগুলো ঠিকঠাক করে খাবে। কিছুদিন পর টুনি উড়ে উড়ে যাচ্ছিল, হঠাৎ রাস্তায় কাকুলির সঙ্গে দেখা হয়ে গেল। কাকুলি দিদি, কাকুলি দিদি, কেমন আছেন? কেন আর বলোনি, আমার শরীরটা খুবই খারাপ, ভোটে হেরে যেয়ে অনেক পয়সা লস হয়ে গেছে, তার জন্যে সেই চিন্তায় আমার শরীর অসুস্থ হয়ে গেছে, হাতে পয়সা কড়ি নেই, ঠিকঠাক খাওয়া হচ্ছে না।
কাকলিদি, তুমি যা আমাদের উপকার করেছো, তুমি আমার সাথে চলো।
ঠিক আছে চলো টুনি, সবাই মিলে আমরা একসঙ্গেই থাকবো। বন্ধুরা কি শিখলে? যে উপকার করে রাখলে একসময় উপকার পাওয়াও যায়। বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর ভালো লাগলে একটা লাইকও দিয়ে যাবেন।